ওইটা এখন ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে আর কি।
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার, মাশাআল্লাহ।
সবচেয়ে এই যে
এই যে উনি নিজে বলতেছে টিউমার ভালো হয়েছে।
আমার ফ্যাটি লিভার ছিল, পায়ে ইনফেকশন ছিল, প্রেশার ছিল, লো সিক্সটি লোমপ্রজল 40 খাইতাম, তারপরও চেক দিত না। তারপর গ্যাস ছিল, তারপর স্যারের লাইফস্টাইল শুরু করি আল্লামা জিকরুল্লাহ খানের একটি ভিডিও দেখে, এতে আমার 7-8 দিনের মধ্যেই আমার এই সমস্যাগুলি দূর হয়ে যায়।
এই যে ব্যায়ামগুলা মনে আছে, এই যে ব্যায়ামগুলা, এই যে হ্যাঁ, এগুলো আপনি করেন নাই মনে হয়, করছিলেন? হ্যাঁ, এই যে ব্যায়ামগুলা। তা আমরা যখন এটা নিয়ে ব্যায়ামগুলো বললাম যে এই বোনের টিউমার ভালো হয়েছে, তখন ডাক্তাররা বলে হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে গেছে। এই নিয়ে তারা অনেক রকম নেগেটিভ কমেন্ট তাদের মানে বিভিন্ন জায়গায় করেছে।
আসসালামু আলাইকুম, আমি আমিরুল ইসলাম, নেত্রকোনা আটপাড়া থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি 2 মাস পূর্বেও এসেছিলাম, এখন ফলো আপে আসছি, রিপোর্ট পাই নাই। তো আমি লকডাউনের পূর্বে শুরু করি, আমার বিভিন্ন সমস্যা ছিল, আমার ফ্যাটি লিভার ছিল, পায়ে ইনফেকশান ছিল, তারপর আমার প্রেশার ছিল, লো সিক্সটি লোমপ্রজল 40 খাইতাম, তারপরও চেক দিত না। তারপর স্যারের গ্যাস ছিল, তারপর স্যারের লাইফস্টাইল শুরু করি আল্লামা জিকরুল্লাহ খানের একটি ভিডিও দেখে, এতে আমার 7-8 দিনের মধ্যেই আমার এই সমস্যাগুলি দূর হয়ে যায়।
মানে গ্যাস ছিল, গ্যাস,
আমি সংক্ষেপে যেহেতু আমাকে বলতে হবে, মূল যে সমস্যা 4-5 বছর যাবত আমি ভুগতেছিলাম লাইপোমা, আমার এই যে হাতে একটা কি জানি প্রবলেম হয়ে গেছিল, এবং হ্যাঁ ওইটা এখন ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে আর কি।
এই চর্বির দলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার, মাশাআল্লাহ।
সবচেয়ে এই
এই যে উনি নিজে বলতেছে টিউমার ভালো হয়েছে, এই কথা আমরা যখন বলি,
যে এটা অনেক সময় লাগছে আমার, আমি 3-4 বছর, 4 বছর, 3 বছর পরে তাকে দেখলাম যে এটা ওমিট হওয়া শুরু হয়েছে আর কি। 3 বছরের মধ্যে এটা হয় নাই, কোনো ইমপ্রুভ হয় নাই। এখন আমি দেখলাম যে ইমপ্রুভের পথে, তারপর একটু হালকা আছে, এই যে আমি একটু দেখাই।
হ্যাঁ ওটা ঠিক আছে, অসুবিধা নেই।
ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you,
কিন্তু এইভাবে দিলে বোঝা না,
thank you, অনেক ধন্যবাদ। যা যাক, Thank you, অনেক ধন্যবাদ।
ওইটাই আর কি মূল।
তো উনি ওই যে টিউমারটা ভালো হয়েছে দেখাইতে আসছে। তো শোনেন, অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনার জন্য স্যার, সেটা হলো নখ কবে গজাবে স্যার, এটা কিন্তু আমি বলতে পারবো না। আপনি যদি চেষ্টা করেন, অনেক ভালো চেষ্টা করেন, তাইলে হয়তো তাড়াতাড়ি গজাবে। যেমন ওনার 3 বছরে উন্নতি হয় না, কিন্তু এখন এসে এটা মানে রিগ্রেস করা শুরু হয়েছে। এবং আরেক বোন আছে 6 মাসের ভিতর তার হাতে সব টিউমার ভালো হয়ে গেছে। কেউ আছে 3 মাসের ভিতরে হয়েছে। আর এই যে ব্যায়ামগুলো, এই যে আমরা শিখাইছিলাম, মনে আছে আপনাদের? এই যে ব্যায়ামগুলো মনে আছে? এই যে ব্যায়ামগুলা, এই যে হ্যাঁ, এগুলো আপনি করেন নাই মনে হয়, করছিলেন? হ্যাঁ, এই যে ব্যায়ামগুলা। তা আমরা যখন এটা নিয়ে ব্যায়ামগুলো বললাম যে এই বোনের টিউমার ভালো হয়েছে, তখন ডাক্তাররা বলে হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে গেছে। এই নিয়ে তারা অনেক রকম নেগেটিভ কমেন্ট তাদের মানে বিভিন্ন জায়গায় করেছে। তো হরেবার শোনেন, সত্যকে যতই টিস্কারি মারেন, সত্য তার নিজস্ব গতিতে চলবে এবং সত্যকে আল্লাহ অবশ্যই তার আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে মানে পরিকল্পনা, সেখানে সত্যই একমাত্র টিকবে।